ফরজ নামাজ যখন পড়বেন, ফরজ নামাজের যখন সালাম ফিরাবেন তখন পড়বেন আল্লাহু আকবার। বলেন কি পড়বেন? তারপরে বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পড়তে পারবেন না ইনশাআল্লাহ? আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে ইমাম সাহেব থেকে কিছু দোয়া দরুদ শিখে নেবেন, রাসূল কোন দোয়াগুলো পড়তো। আপনারা যেগুলো পারেন আমি শুধু সেগুলাই বলি। তারপরে পড়বেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। পারবেন না ইনশাআল্লাহ? প্রয়োজনে মুনাজাত করে পড়বেন, না হলে মুনাজাতের আগে পড়বেন, পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনকে আমল দিয়ে পরিপূর্ণ করে দেখ, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। যখন ঘুম যাবেন তখন ঘুম যাওয়ার আগে, ঘুম আসার আগ মুহূর্তে রসুলের প্রতি দুরূদ পড়বেন, পারবেন ইনশাআল্লাহ? পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটা আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ছোটখাটো কিছু আমল আর একটু চলবে ইনশাআল্লাহ। আমার মুসল্লিরা থাকবে নাকি? ওনারা তো ভাগবে। কে কে চলে যাবেন হাত তোলেন? বিরিয়ানি দিলে চলে যাবেন কে কে হাত তোলেন? আমি যদি বলি এখন বিরিয়ানিটা দিয়ে দেন, দেখি বিরিয়ানি নেওয়ার পরে যে যে বসে থাকেন তারা প্রকৃতপক্ষে বাসনার জন্য। আসলে এখানে যারা এসেছেন আমি বিশ্বাস করি বেশিরভাগই ইয়ং, কেউ আমরা বিরিয়ানির জন্য আসি নাই, ঠিক কিনা বলেন? কেউ তাবারুকাতের জন্য আসছি আমরা এখানে? আমরা এখানে এসেছি কোরআনের তাফসীর শোনার জন্য, ঠিক কিনা বলেন? ওই যেটা বিরিয়ানি পাবেন এটা হচ্ছে ফলাফল, এটা কি? এটা হাদিয়া, এটা গিফট, এটা কার পক্ষ থেকে? সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ইসলামের জন্য জানও দিতে হবে, মালও দিতে হবে। রাজি আছেন? এই যে যেই জায়গার মধ্যে বসেছেন এখানে হয়তো মসজিদ উঠতেছে, আমি যেটা দেখতেছি পিলার, এই মসজিদ এমনি এমনি উঠবে না। এলাকার যারা এসেছেন, বাইরে থেকে যারা শুনছেন, আপনারা যারা প্রবাসে থাকেন তাদের প্রতি হাতটা বাড়িয়ে দিবেন। এটা তাদের প্রতি নাই, আপনার জান্নাতে আপনি ঘর তৈরি করেন। মান বানা বাইতান বানাল্লাহু লাহু ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা ঘর তৈরি করবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ বলে। জান্নাতে ঘর তৈরি করতে রাজি আছি না নাই? আপনার দামি ফ্ল্যাট, আপনার দামি বাড়ি জান্নাতে যাবে? যাবে? যাবে কি? আমল। কি যাবে? কি যাবে? কি যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল জারি থাকে। জোরে বলেন কয়টা? আরো জোরে। মোলা একটা দিলে খুব জোরে বলতে পারেন, এখন বলতেছেন না কি? আসি না নাই? মিছিল পড়ার পরে মোলা একটা ধরাই দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো, নামাজ নাই একক তো শয়তানের ভক্ত, চুলে দাড়ি কম ভক্ত, ঠিক কিনা বলে? কিন্তু আমরা এমন নেতার কথা শুনতেছি যেই নেতার সার্টিফাই করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলবেন না? রসুলের চরিত্র সম্পর্কে যিনি জানান দিয়েছেন তিনি কে? লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ যখন মারা যায় সবকিছু বন্ধ হয়ে যায়, তবে তিনটা জিনিস জারি থাকে। জোরে বলেন কয়টা? ইযা মাতাল ইনসান সালাসাতুন ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া। এক নম্বর হচ্ছে সাদাকায়ে জারিয়া। আপনি চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে আপনি যে মসজিদের জন্য এক বস্তা সিমেন্ট দিয়েছেন, এই সিমেন্ট দিয়ে যে মসজিদের ফ্লোর হয়েছে, এই সিমেন্ট দিয়ে যে মসজিদের ফিলার হয়েছে, এই সিমেন্ট দিয়ে মসজিদের ছাদ হয়েছে, ওটার নিচে মানুষ যতদিন নামাজ পড়বে ততদিন আপনার কবরে যিনি সওয়াব দিবেন তিনি কে? ইজি লোড আপনারা চিনেন, ফ্লেক্সি লোড চিনেন, বিকাশে টাকা দেওয়া চিনেন। বিকাশে টাকা যদি নাম্বারে নাম্বারে মিলে যায়, আসতে এক মিনিটও দেরি করে না, ঠিক কিনা বলেন? আপনার দানটা যদি ঠিক মতো পড়ে আপনার কবরে সওয়াব যাইতে দেরি হবে না, ঠিক কিনা? আপনার দানটা যদি হয় মাজারে, আপনার দানটা চলে যাবে বাজারে, মানে বরবাদ। আপনার দানটা যদি হয় আল্লাহর জন্য, রসুলের জন্য, মসজিদ মাদ্রাসায়, তাহলে আপনার দানটা বাজারে না গিয়ে চলে যাবে কবরে। সুবহানাল্লাহ বলেন। কবরে যাক, এমন দান আমরা চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এক নম্বর হচ্ছে সাদাকাতুন জারিয়া। আপনি আমি যদি সাদাকায়ে জারিয়া করি, এর আমলনামা, এর সওয়াব আজীবন যেতে থাকবে, পড়েন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আও ইলমুন ইউনতাফাউ বিহ। দুই নম্বর হচ্ছে উপকারে জ্ঞান। আমি আলেম, আমি হাফেজ, আমি একজন ছাত্রকে কিছু শিক্ষা দিলাম, এই ছাত্র যতদিন পড়বে আর যতদিন পড়বে এর আমলনামা আমার আপনার কবরে চলতে থাকবে। আও ওয়ালাদিন সালিহুন ইয়াদউ লাহ। তিন নাম্বার হচ্ছে নেককার সন্তান। আপনি যদি নেককার সন্তান রেখে যেতে পারেন, আপনার দুনিয়াতে কিছু থাকা লাগবে না। সন্তানকে যদি হক হালালটা চিনাই যাইতে পারেন, সন্তানকে ভালো রেখে যেতে পারেন, তাহলে সন্তান যতদিন বেঁচে থাকবে আপনার আমল নামার মধ্যে যিনি সওয়াব দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এখন যেই কালটা চলতেছে সেটা কোন কাল? কথা বলে না, কোন কাল? কোন কাল? শীতকালের কিছু আলাদা স্পেশাল আমল আছে, শুনবেন? বিরিয়ানির গ্রাম পাচ্ছে আর শুনবে না। শীতকালের কিছু আমল আছে, শুনবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শীতকালে কিছু আমল করতেন। আল্লাহ তাআলা বলছেন ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। আমরা যা দেখতেছি কিছুক্ষণ আগে ছিল দিন, এখন আবার রাত হয়ে গেছে। এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব নাকি? রাত যিনি দেন তিনি কে? দিন যিনি দেন তিনি কে? অতএব রাতও দেন যিনি, দিনও যিনি দেন, শীতকালও যিনি দেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
কারো সাধ্য নাই রাতকে দিন করার, কারো সাধ্য নাই দিনকে রাত করার, ঠিক কিনা বলেন? এটা আল্লাহ তাআলার একটা কারিশমা। আর আল্লাহ তাআলা বলছেন এই শীতকাল আমি যাদেরকে দিয়েছি তাদের জন্য এক নাম্বার আমল হচ্ছে রোজা রাখা। বলেন কি রাখা? আন আমির ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গানিমা আল বারিদাতুস সাওম ফিশ শিতা। রাসূল বলছেন তোমরা শীতকালে বেশি রোজা রাখো, কারণ এই শীতকালের রোজা গনিমতের মালের চেয়েও আল্লাহর কাছে আরো বেশি পছন্দ। গনিমতের মাল কি অনেকে এখন বুঝেন নাই? রসুল যুদ্ধ করতেন, জিহাদ করতেন, এই জিহাদের কথা বলে অনেকে বলে জঙ্গি, ঠিক কিনা বলেন? জিহাদ এসেছে জঙ্গিবাদকে শায়েস্তা করার জন্য, সুবহানাল্লাহ বলেন। জিহাদ না থাকার কারণে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। আবার যদি জিহাদ কায়েম হয়ে যায়, জঙ্গিবাদকে যিনি দাফন করে দিবেন তিনি কে? গনিমতের মাল কি রসুল জিহাদ করতে গেছেন, জিহাদের মাধ্যমে কাফেরদেরকে হারিয়ে দিয়ে কাফেররা যে ওট নিয়ে এসেছে, যে বাহন নিয়ে এসেছে, সেগুলো ফেলে যখন চলে গেছে, ওইটা যখন রসুল হস্তগত করেছেন, ওইটাকে বলে গনিমত। আর আল্লাহ বলছেন শীতকালে রোজা রাখলে গনিমতের মালের চেয়েও আল্লাহর কাছে আরো বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলেন। এই শীতকালে দিন ছোট না বড়? রাত রাত। এজন্য শীতকালে দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা ইবাদত করব, ঘোষণা করেছেন কে? পারবেন না ইনশাআল্লাহ? শীতকাল এখনো আসতেছে, কিন্তু এই নিয়ত করেন। রসুল সোমবারে অথবা বৃহস্পতিবারে রোজা রাখতেন। আমরা যদি সোমবারে বৃহস্পতিবার রাখতেও না পারি, অন্তত বৃহস্পতিবার, শুক্রবারে যেহেতু ছুটির দিন, বৃহস্পতিবার অন্তত রোজা রাখবার চেষ্টা করি, যেহেতু শীতকাল সামান্য সময়। আর বৃহস্পতিবারে রোজা রাখলেন, শুক্রবারের রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলেন, তাহলে আপনার আমার সম্মান মানুষের কাছে যিনি বাড়াবেন তিনি কে? আপনারা চাইলে আমাকে ভালোবাসতে পারবেন না, আমার ভালোবাসা আল্লাহ আপনাদের ভিতরে ঢুকাই দিতে হবে, তাহলেই কেবল আপনারা আমাকে ভালোবাসতে পারবেন, ঠিক কিনা বলেন? মিজানুর রহমান আজহারির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়। মিজানুর রহমান আজহারি কাউকে 10 টাকা বিকাশে দিবে বলে নাই, কিন্তু মানুষরা নিজের পকেটের টাকা খরচ করে যায়, কারণ মানুষ তাকে ভালোবাসে। আবু তোহা আদনান সীতাকুণ্ডা আসতে চাইছিল, মুসলিমরা নামদারি মুনাফিকরা আসতে দেয় না। মিজানুর রহমান আজহারি আমার এলাকায় আসতে চাইছে, আসতে দেয় না, ঠিক কিনা বলে? আবার আসবে, কারণ এই দিন দিন নয়, আরো দিন আছে। এমন একটা দিন আসবে চতুর্মুখে কালিমার পতাকা পথ পথ করে যিনি উড়াবেন তিনি কে? এক নম্বরে শীতকালের যে আমল, সেটা কি রাখা? পারবেন ইনশাআল্লাহ? একজন আমার সাথে ওয়াদা করেন, একজন আমি রাখবো, সবাই হাত তুলে লাভ নাই, কেউ রাখবেন না, একজন রাখেন, তাইলে আমার অন্তত লাভ হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। 2 নম্বরে তাহাজ্জুদ পড়বেন। কি পড়বেন? কি পড়বেন? আল্লাহ বক্তাকে এবং শ্রোতাকে পড়বার তৌফিক দাও। আরো জোরে বলেন আমিন। যা যা বলতেছি আগে বক্তাকে, তারপরে শ্রোতাদেরকে আল্লাহ করবার তৌফিক দাও। ওই যে বললাম, শীতকালের দিনটা ছোট, রোজা রাখবেন, রাতটা বড়, তাহাজ্জুদ পড়বেন, তাহলে আমার আপনার সম্মান যিনি বাড়াবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহাজ্জুদ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটি ইবাদত। আপনি জোহরে আসেন, জোহরে বাংলাদেশের সব জায়গায় আজান হয়, ঠিক কিনা বলেন? অনেক মানুষ নামাজে যায়, কিন্তু তাহাজ্জুদ এমন একটা সময় সবাই ঘুম যায়, আল্লাহর সাথে আপনার সরাসরি কানেকশন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তখন শেষ আসমানে চলে আসে আর বলতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মিন মুস্তারযুকিন ফাআরযুকলা। কে আসো আমার কাছে ক্ষমা চাও আর ক্ষমা চাও, কার রিজিক লাগবে রিজিক চাও, কার সম্মান লাগবে সম্মান চাও, কার পরীক্ষায় এ প্লাস লাগবে আমার কাছে চাও, কার টাকা লাগবে আমার কাছে চাও, কার জমি লাগবে আমার কাছে চাও, কার রিজিক লাগবে আমার কাছে চাও। রসুলকে আল্লাহ অর্ডার করেছেন, ইয়া রসুল আল্লাহ, আপনার যদি সামান্য একটা জোতার ফিতাও যদি লাগে, সেটাও আমি আল্লাহর কাছে চান, সেটাও আমি আল্লাহ দিতে পারি। কেমন করছেন? সুবহানাল্লাহ বলবেন না? জোতার ফিতাও যদি আপনার ছিঁড়ে যায়, কার কথা বলবেন? বাজারে গেছেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, যে পাড়া দিছে তারে 14 গোষ্ঠী নিয়ে গাল শুরু, আছে না নাই? তখনও কার প্রশংসা করবেন? তখন আল্লাহরে বলবেন, আল্লাহ জুতাটা ছিঁড়ে গেছে, কি করবার করো। আপনি যদি ইমান নিয়ে বলতে পারেন, আপনার জন্য ভালো জুতার যিনি ব্যবস্থা করবেন তিনি কে? আল্লাহ পারে কি পারে না? তাহলে 2 নাম্বার যে আমল সেটা হচ্ছে তাহাজ্জুদ পড়ব ইনশা। 3 নাম্বারে শীতকালের যে আমল, পরিপূর্ণভাবে ওযু করবেন। কারণ শীতকালে হাতটা ভরতে মন চায় না, পাটা ধুইতে মন চায় না, সেজন্য শুকনা থেকে যায়। এজন্য আমাদের অজু হয় না, অজু না হলে নামাজ হবে না। এজন্য আগে অজু, তারপরে নামাজ। এজন্য শীতকালের একটা আমল হচ্ছে ভালো করে ডলে ডলে অজু করবেন। অজু যদি করেন, অজুর মাধ্যমে হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, আমার অন্তরের গুনাহ যিনি দূরীভূত করে দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? শীতকালের 4 নাম্বারের আমল হচ্ছে কাপড় দান করা। কি দান? আমার কাছে বেশি কাপড় আছে, কিছু কাপড় যাদের কাছে নাই তাদের কাছে দিয়ে দেন। অনেক গরিব মানুষ রাস্তার এক পাশে ঘুমায়, কিছুই নাই, শীতে কনকন কনকন করে কাঁপতে থাকে। আপনার যদি কাপড় থাকে আপনি তাদেরকে দিয়ে দেন, সেও খুশি হবে, উপর থেকে যিনি খুশি হবে তিনি কে? আর জোরে বলেন তিনি কে?
এই আমলগুলো আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? সর্বশেষ শীতকালীন আমল হচ্ছে শীতার্ত ব্যক্তিদের পাশে দাঁড়াবেন, পারবেন না ইনশাআল্লাহ? অনেক মানুষ শীতে কষ্ট পাচ্ছে, বলতেও পারে না, সইতেও পারে না, মধ্যবিত্তরা এই কষ্ট বেশি করে। আমরা যারা ধনাঢ্যরা আছি তাদেরকে একটা কম্বল, পাতলা কম্বল, পাতলা কাঁথা আমি যদি তাদেরকে দেই, তারা খুশি হবে কি হবে না? হবে কি হবে না? উপর থেকে যিনি খুশি হবেন তিনি কে? আমাদের সমস্ত কাজ কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? আজকের এই মাহফিলে আসছেন, বসছেন কাকে খুশি করার জন্যে? আজকের মাহফিলে টাকা দিয়েছেন, শ্রম দিয়েছেন কার জন্যে? কার জন্যে? যদি এই নিয়ত থাকে আমাদের, ইন্নামাল আমাল বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সবই ভালো, এরকম একটা বাক্য আছে না নাই? এটা একটা হাদিসের কথা। আমরা এসেছি সুন্দর করে, যাব সুন্দর করে, এবং যাওয়ার সময় কিছু নিয়ে যাব। যে আমলগুলো বলেছি, আল্লাহ আমাকে, আপনাকে, সবাইকে এই আমলগুলো করবার তৌফিক দান করুন। আর জোরে বলুন আমিন। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।